নমস্কার, শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকাল 5টা 30 মিনিট হচ্ছে, কেউ নাই, একদম সকাল সকাল। সকাল সকালই আমি বেরিয়ে পড়লাম একটু মর্নিং ওয়াক করার জন্য। এসে দেখি একটা হচ্ছে ভোডাফোন টাওয়ার আমাদের ওখানে। একটু সামনে আগালাম, আগানোর পর দেখি ওদিকে সেদিকে এটা আমার সাইডেই আছে, এটা দুইটা খাল আছে, অনেক কচুরিপানায় খালের মধ্যেই। তারপর আমি আবার রিটার্ন অনেক দূর যাওয়ার পর ঘুরে আসি এবং দেখি যে অনেক সুন্দর কুয়াশা পড়েছে, কুয়াশাগুলো অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং খুব শান্তশিষ্ট। এরপরেই আমার বড় ভাইয়ের ছেলে ওরা রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য। আমি নিজে ওদের সঙ্গে এসে কিছু কথা বললাম, বলার পর ওরা হাসছে আলি। তারপর অল্প কিছুক্ষণের মধ্যেই ওদের বাস চলে আসে। বাস চলে আসার পর বাস গাড়িটি ওখানে ঘুরিয়ে এরপরে ওরা বাসেই উঠে যায়। তারপর আমি নিজে একটু স্নান টান করে রেডি হয়ে গোসল করে নিলাম আমি আমার স্কুলে যাওয়ার জন্য। তারপর রেডি হয়ে আমি আমার বাইক নিয়ে বেরিয়ে পড়লাম এবং এরপরে আমি আইজল রাস্তার মধ্যে হয়ে আমার স্কুলের মধ্যে যাচ্ছি। এই স্কুলে এসে পৌঁছে গেলাম। স্কুলে এসে পৌঁছার পর আমার ভিডিও করা দেখে আমার স্টাফরা আমাকে নিয়ে খুব হাসি ঠাট্টা করছিল। এরপর অনেক কিছু মজা করে বাচ্চাদের সঙ্গে একটু আমি ঘুরে ফিরে নিলাম। এরপর আমার ইসলামিক টিচারের আমি লোক পেলাম, এই আমার ইংলিশ ম্যাডাম, ইসলামিক টিচার। এরপর স্কুল শেষ হয়ে গেল, আমি স্কুল থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাড়ি আসার পর আমাকে যেতে হবে ডক্টরের কাছে, তাই আমি ডক্টরের উদ্দেশ্যে খানিদানি খেয়ে রওনা দিয়ে দিলাম। অনেক দূর যেতে হবে, এই জন্যে আমি রওনা দিয়ে দিলাম ডক্টরের উদ্দেশ্যে। ডক্টরের এখানে দেখে এসে দেখি অনেকগুলো লোক, তাই আমি এদিকে সেদিকে একটা ভিডিও করে নিলাম। ভিডিওটা খুব সুন্দর, অনেক থেকে অনেক উপর থেকে অনেক ভালো কিছু ভিউজ দেখা যাচ্ছিল চতুর্দিকে। তারপর আমি ভিডিওটা করে লোকজন আমার দিকে তাকাচ্ছিল আমার ভিডিও করা দেখে। এরপর আমি ওখান থেকে আমি ডাক্তার দেখিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই এবং সন্ধ্যা নেমে আসে। ধন্যবাদ। এরপরই আমাকে একজন আত্মীয়, আমার একজন আত্মীয় ওনার অনেক জরুরি কাজের জন্য ওনার বাড়িতে যাওয়ার জন্য আমাকে বলেছিলেন, তাই আমি রাত্রে বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। অশেষ অশেষ ধন্যবাদ আপনাদেরকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।